আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আমার প্রিয় ছেলেমেয়েরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ছেলেমেয়েরা, আমরা তিন ঘোড়া নগদান বইটা আমাদের অনেকের কাছে কঠিন মনে হয় আমাদের শেষের দিকে প্রশ্নের কারণে। আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের চার নম্বর অঙ্কটা এখানে করেছি। অঙ্কর শেষে আমরা আর একটা প্রশ্ন বানিয়েছি, তৈরি করেছি যে এইটুকুটা বোঝার জন্য যে ব্যাংক উদ্বৃত্তের সম্পূর্ণ অংশ ব্যাংক হতে উত্তোলন করো। ফাবিয়া চৌধুরী আমাদেরকে একটু বলে দাও যে ব্যাংক উদ্বৃত্তের সম্পূর্ণ অংশ বলেছে, আমরা এই প্রশ্নে ব্যাংক উদ্বৃত্ত কিভাবে পাবো সেটা একটু বলো।
ডেবিট পাশে নগদ যোগ
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা ব্যাংক উদ্বৃত্ত চেয়েছি আর আমাকে নগদের কথা বলছে। এরপরে এরপরে কে বলতে পারবে বলো? রুস্তম চৌধুরী বলো।
ডেবিট পাশে ব্যাংক যোগ করে ক্রেডিট পাশে ব্যাংক বিয়োগ।
ছেলেমেয়েরা হ্যাঁ ঠিকই বলেছো। তাহলে আমরা কি করবো, আমরা ডেবিট পাশে ব্যাংক যোগ করো, দ্রুত সবাই করো, ক্যালকুলেটর নাও। ডেবিট পাশে, ও ছেলেমেয়েরা বলছে ব্যাংক উদ্বৃত্ত সম্পূর্ণ অংশ ব্যাংক হতে উত্তোলন করো। তাহলে ব্যাংক উদ্বৃত্ত আগে কিভাবে বের করবো? ডেবিট পাশে ব্যাংক যোগ করে ক্রেডিট পাশে ব্যাংক বাদ দিব, বাদ দিয়ে যে টাকাটা আসবে সেটাই কি কত? আট হাজার। সবার কি আট হাজার? এই ছেলেমেয়েরা আমাদের ব্যাংক উদ্বৃত্ত এসেছে আট হাজার। এই আঠাইশ হাজার থেকে দশ হাজার, আট হাজার পাঁচশো, পনেরোশো বাদ দিলে আট হাজার আসে। কত কত এসছে? আট হাজার। সাবা ব্যাংক উদ্বৃত্ত কিভাবে পাবে একটু বলে দাও। ইয়া গেল মানে বুঝলাম না, সরি। ডেবিট পাশে বাট্টার টাকা, ও সরি, হ্যাঁ ডেবিট পাশে ব্যাংকের টাকা যোগ করে,
না, ব্যাংকের আপু না,
আরে হাতে ছেলেমেয়েরা আমরা ডেবিট পাশে ব্যাংক আঠাশ হাজার টাকা, এখান থেকে এগুলো বাদ দিয়ে এসেছে কত? আট হাজার। এবার বলো সাবা, ব্যাংক উদ্বৃত্ত কিভাবে পাবো?
ব্যাংকের টাকা আসে না
ব্যাংক উদ্বৃত্ত কিভাবে পাবো বলো?
তো। ব্যাংক ব্যাংকের ডেবিট পাশের টাকাগুলো যোগ করে ক্রেডিট পাশের টাকাগুলো বিয়োগ করবো।
কত এসেছে?
আট হাজার।
আট হাজার। এখন কি বলেছে এখানে পড়ো তো।
ব্যাংক সম্পূর্ণ অংশ ব্যাংক উত্তোলন করবো।
হ্যাঁ এটা যাবে তা বলো।
নগদ।
Very good. এই ব্যাংক হতে উত্তোলন করতে বলেছে আর সম্পূর্ণ অংশ আমরা পেয়ে গেছি কত? আট হাজার টাকা। তাহলে ব্যাংক হতে উত্তোলনে যাবে দেখি নগদান ডেবিট ব্যাংক ক্রেডিট। তাহলে নগদান ডেবিট প্রথমে কোন পাশে আসবো? ডেবিট পাশে এসে কি লিখবো এখানে? ব্যাংক। ব্যাংক লিখে টাকাটা কোথায় লিখবো? কত টাকা? আট হাজার। আবার ক্রেডিট পাশে কি এখানে কি লিখবো? নগদ। টাকাটা কোন ঘরে লিখবো? কত? আট হাজার। কথা বুঝতে পেরেছো? এরপর আমরা কি করব? হ্যাঁ এরপর আমরা কি করব? এরপর আমরা যোগ বিয়োগ করে ব্যালেন্স সিডিবিটি করে দিব। সবাইকে বুঝতে পেরেছো? আরো কয়েকটা এরকম প্রশ্ন আছে, আর দুই তিনটা প্রশ্ন করলে আমাদের শেষ অংশটা যে কঠিন অংশগুলো থাকে সেগুলো শেষ হয়ে যাবে। আমরা পরবর্তী ক্লাসে সেগুলো দেখাবো। ছেলেমেয়েরা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই।